নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, KV VILLAGE LAND-এর তরফ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনাদের জন্য খুব সুন্দর 2.5 কাঠা হাইল্যান্ড জমি নিয়ে এসেছি। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা আমরা ভিডিওর মধ্যেই জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটি 7 ফিট চওড়া ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন সামনেই। এখান থেকে 1 মিনিট পায়ে হেঁটে 16 ফিট পিচ রোড পেয়ে যাচ্ছেন। ওখান থেকে পিয়ালি রেল স্টেশন মাত্র 5 মিনিট। এবং জায়গা পজিশনে এই প্লেয়ার টু ওই প্লেয়ার দেখতে পাচ্ছেন, গরুর সোজাসুজি ওই যে প্লেয়ারটি দেখতে পাচ্ছেন ওরকম। এবং ওই যে ভেড়ির কোল দিয়ে একদম কলা গাছের শেষ প্রান্ত পর্যন্ত সীমানা। আপনাদেরকে একটু এগিয়ে গিয়ে ভালো করে প্লেয়ার, ওখানেও প্লেয়ার আছে, আপনাদেরকে দেখিয়ে দেব। তবু বন্ধুরা, যেতে যেতে একটি কথা বলি, এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং এই জায়গাটি 200 কলোনি নামক একটি গ্রামে অবস্থিত। বন্ধুরা, আপনাদেরকে এক্ষুনি দেখালাম প্লেয়ারটি, দেখে নিন। ভেড়ির কোল দিয়ে ওই যে পিলারটি দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত টোটাল সীমানাটি আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, আপনারা এসেই ভিজিট করে ভালোভাবে সুস্থভাবে বসবাস করতে পারবেন। পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। জায়গায় পজিশন থেকে আপনারা মাত্র 5 মিনিটের মধ্যে পিয়ালি রেল স্টেশন, মাছ বাজার, ATM, bank, hospital সব রকমের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এবং জায়গার পজিশানে ইলেকট্রিক পোস্ট, জলের পাইপ লাইন অল কমপ্লিট করা আছে। দেখুন, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। দেখুন আশেপাশে কত সুন্দর বসতি বসে গেছে। তো বন্ধুরা, আর দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো বন্ধুরা। তো বন্ধুরা, জায়গার দামটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। এই জায়গাটি টোটাল 2.5 কাঠা জায়গা আছে এবং এই জায়গাটি প্রতি কাঠা পিছু 1,55,000 টাকা কাঠা বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করতে ভুলবেন না।